আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সৈয়দ জাকির হোসেন বিকল্প স্কুলের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বাইনারি সংখ্যা লেখার কৌশল তিন নিয়ে আলোচনা করব, অর্থাৎ নতুন আরও একটি পদ্ধতি। তোমাদের যে পদ্ধতিটি ভালো লাগে সেই পদ্ধতি অনুসরণ করেই তুমি বাইনারি সংখ্যা লিখতে পারো। আজ আমরা যে পদ্ধতিটি জানবো সেটা হচ্ছে one two four eight sixteen thirty two. অর্থাৎ যেহেতু আমার বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে আমার শূন্য এবং ওয়ান, অর্থাৎ দুইটি, এই দুই দিয়ে আমার আমরা যেমন দশমিকের ক্ষেত্রে একক, দশক, শতক, সহস্র, উজুত লেখি, অর্থাৎ ওই দশমিক সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দশ, তাই দশ দিয়ে গুণ করে পরবর্তী অর্থাৎ একক দশক নির্ধারণ করা হয়। সেই ক্ষেত্রে বাইনারি আমরা যদি চিন্তা করি তাহলে এটা হবে একক, দুইক, চারক, আটক, ষোলক, এইভাবে আমরা চিন্তা করতে পারি। অর্থাৎ দুই দিয়ে গুণ করে আমার যে সংখ্যাগুলো পাওয়া যায় সেই সংখ্যাগুলো প্রথমে নির্ধারণ করতে হবে। যেমন এখন আমি সংখ্যা লিখতে চাই দশমিক বাইনারি, অর্থাৎ দশমিক যদি হয় শূন্য, তাহলে এই থিম চিন্তা করে আমি কিভাবে বাইনারি সংখ্যাটা লিখবো সেটা আমি একটু আলোচনা করছি। আমি বলছি যে যে এইখান থেকে যে ওয়ান টু ফোর এইট অর্থাৎ সিক্সটিন থার্টি টু রয়েছে, অর্থাৎ শূন্য লিখতে আমার এই কোন কোন সংখ্যাগুলো লাগে, দেখা যাচ্ছে এর একটা সংখ্যাও আমার লাগবে না, অর্থাৎ প্রত্যেকটা আমি যদি শূন্য দিয়ে যাই, অর্থাৎ শূন্য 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 শূন্য, তাহলে আমার দেখা যাচ্ছে যে বাইনারি সংখ্যাটি হচ্ছে শূন্য। সেই ক্ষেত্রে আমি একাধিক শূন্য দিতেও পারি, না দিলেও চলবে, অর্থাৎ একটা শূন্য দিলেই আমার চলবে। এবং এরপর আমি ওয়ান সংখ্যাটি লিখতে চাই, তাহলে আমি এই পদ্ধতি অনুসরণ করে ওয়ান লিখতে গেলে আমার এই ঘরটি লাগছে, তাহলে আমি এ যে ঘরটি লাগবে সেইখানে আমি যেহেতু বাইনারি সংখ্যা শূন্য এবং ওয়ান দিয়ে প্রকাশ করা যায়, অর্থাৎ যে সংখ্যাটি লাগবে সেইখানে ওয়ান দিব, আর যেটা লাগবে না সেটা শূন্য দিব। যেহেতু বাইনারি আমার শূন্য এবং ওয়ান এই দুইটি অঙ্ক বা প্রতীকী রয়েছে, যে সংখ্যাটি লাগবে সেখানে ওয়ান আর যেটা লাগবে না সেটা হচ্ছে শূন্য। তাহলে এটা আমার যেহেতু ওয়ান লিখতে আমার এই ঘরটি লাগবে বা ওই ওয়ানটি লাগবে, তাহলে আমি এখানে ওয়ান দিব আর বাকিগুলো শূন্য। তার মিনস হচ্ছে দশমিক পদ্ধতিতে আমি যদি ওয়ান লিখি, আমার বাইনারি পদ্ধতিতেও আমার ওয়ান লিখলেই হয়ে যাচ্ছে। এরপর আমি দুই সংখ্যাটি লিখবো বা টু লিখতে চাই, তাহলে দেখা যাচ্ছে আমার টু লিখতে গেলে এই সংখ্যাটি লাগে, তাহলে আমি এই সংখ্যাটির নিচে ওয়ান দিব, আর এইটা যেহেতু লাগছে না, যেটা না লাগবে এইটার নিচে আমি শূন্য দিব। আর এই পাশের সংখ্যাগুলো যেহেতু লাগবে না, অর্থাৎ চার আট লাগবে না, এই শূন্যগুলো এইখানকার শূন্যগুলো না দিলেও হয়, তাহলে ওয়ান জিরোই হচ্ছে আমার পরবর্তী সংখ্যা। অর্থাৎ টু যদি দশমিক হয় তাহলে এটা ওয়ান জিরো, এই ওয়ান জিরোটাই হচ্ছে বাইনারি সংখ্যা দুই। এরপরে যদি আমি তিন লিখতে চাই তাহলে দেখা যাচ্ছে আমার টু লাগছে ওয়ানও লাগছে, তার মিনস হচ্ছে টু এর নিচে ওয়ান এবং ওয়ানের নিচে ওয়ান, তার মিনস হচ্ছে থ্রি যখন আমি লিখবো এটা হবে ওয়ান ওয়ান, এটা হচ্ছে থ্রি। এরপর আমি যদি ফোর লিখতে চাই তাহলে দেখা যাচ্ছে আমার এইটা লাগবে, তখন আমার এই ওয়ান লাগবে, আর ডান পাশে যেহেতু দুই এবং ওয়ান রয়েছে এখানে লাগবে না এই দুইটা, তাই আমি লিখবো ওয়ান জিরো জিরো। এই ক্ষেত্রে আমার ফোর সংখ্যাটি হচ্ছে ওয়ান জিরো জিরো। এরপর আমি যদি ফাইভ লিখতে চাই তাহলে দেখা যাচ্ছে এই ফোর লাগবে এবং ওয়ান লাগবে, তার মিনস হচ্ছে এটা ওয়ান আর এটা ওয়ান, আর যে মাঝখানের এই টু লাগছে না তাহলে এটা হচ্ছে জিরো। এইভাবে আমি ফাইভ সংখ্যাটি লিখতে পারি ওয়ান জিরো ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি যে একটি বড় সংখ্যা যদি লিখতে চাই, মনে করো আমি উনিশ সংখ্যাটি লিখব, তাহলে কোন কোন সংখ্যাটি লাগবে? আমার ষোলো লাগবে, অর্থাৎ সিক্সটিন, এবং আর কোনটি কোনটি লাগবে? সিক্সটিন আর যদি ফোর দেই টোয়েন্টি হয়ে যায়, অর্থাৎ বিশ হয়ে যায়, যেহেতু আমার এটাও লাগবে না এটাও লাগবে না, তাহলে টু লাগবে। সিক্সটিন আর টু টু এইটিন আর ওয়ান নাইনটিন, অর্থাৎ সিক্সটিন টু এবং ওয়ান এই মিলে হচ্ছে নাইনটিন। তার মিনস হচ্ছে আমার এই ঘর বরাবর ঘর যেটা রয়েছে এইটাই ওয়ান লাগবে, এটা লাগবে না, এটা লাগবে না, এটা ওয়ান লাগবে এবং এইটাই ওয়ান লাগবে। তাহলে আমার সংখ্যাটি হচ্ছে one zero zero one one. বন্ধুরা, এইভাবে আমরা যত বড় সংখ্যাই লিখতে চাই না কেন বাইনারি পদ্ধতিতে আমরা এই পদ্ধতি অনুসরণ করে যে কোনো বড় বড় সংখ্যাও লিখতে পারবো। সেই ক্ষেত্রে আমার one two four eight sixteen thirty two এখানে আমার বেড়ে যাবে sixty four one twenty eight two five six, এইভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে, অর্থাৎ দুই দিয়ে গুণ করে করে ডান পাশের আমার এই ঘরগুলো বাড়াতে হবে। এই পদ্ধতি অনুসরণ করে খুব সহজেই তোমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে অর্থাৎ সংখ্যাগুলো লিখতে পারো। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।